Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে সমস্ত একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জানাই সুস্বাগতম। আজকে আমি তোমাদের নিউ সিলেবাসের ভারতীয় কবিতা থেকে চারণ কবি এই কবিতার দ্বিতীয় নিবেদনে তোমাদের সামনে আরও একাধিক এমসিকিউ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার তুলে ধরব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি চারণ কবি, কবি প্যান্ট আলা ভারভারা রাও, অনুবাদক শঙ্খ ঘোষ, উৎস ভবিষ্যতু চিত্রপটম। এখান থেকে এমসিকিউ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার তোমাদের সামনে একে একে উপস্থাপন করব। চারণ কবি কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সেতুবন্ধন। এই সময়ে নিয়ম কানুন সব হয়ে যায়, কি হয়ে যায়? লোপাট। নিয়ম কানুন যখন সব লোপাট, উদ্ধৃতাংশটি কোন দিকে ইঙ্গিত বহন করে? শাসকের স্বেচ্ছাচারের দিকে। ঢেউ ওঠে ড্যাশ সময়ের, সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল। কালো মেঘের দল কি করে? গলায় ফাঁস লাগায়। কালো মেঘের দল কিসের প্রতীক? শোষক অত্যাচারীর প্রতীক। তেলেগু সাহিত্যে মুক্ত কবিতা চর্চা কবে শুরু হয়? বিশ শতকের তিনের দশকে। ভারভারা রাও প্রথম কবিতা কবে রচনা করেন? উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে। ভারভারা রাও এর প্রথম কবিতার নাম কি? সমাজতান্ত্রিক মেজাজ। ভারভারা রাও এর প্রথম কাব্যগ্রন্থ কবে প্রকাশিত হয়? উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে। ভারভারা রাও এর প্রথম কাব্যগ্রন্থের নাম কি? চেলিনেগাল্লু। ভবিষ্যতু চিত্রপটমের প্রকাশকাল কত? উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দ। ভবিষ্যতু চিত্রপটম সংকলনটি কবে নিষিদ্ধ করা হয়? উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে। ভবিষ্যতু চিত্রপটম সংকলনটির নিষেধাজ্ঞা কবে তুলে নেওয়া হয়? উনিশশো নব্বই খ্রিস্টাব্দে। ভারভারা রাওয়ের কবিতা সংকলনের মোট সংখ্যা কত? সতেরোটি। ভারভারা রাও এর নামটি তেলেগুতে উচ্চারণটি কি? বর্বর রাও মুনির নাম। সৃজনা পত্রিকার সম্পাদককে? ভারভারা রাও। কবি প্রথমবার কবে গ্রেপ্তার হন? উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। শঙ্খ ঘোষের প্রকৃত নাম কি? চিত্তপ্রিয় ঘোষ। শঙ্খ ঘোষের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? দিনগুলি রাতগুলি। শঙ্খ ঘোষের ছদ্মনাম কি? কুন্তক। ভারভারা রাওয়ের চারণ কবি রচনার প্রেরণা কার কাছ থেকে পেয়েছিলেন? মেলশিলা বেঞ্জামিন মোলায়েস, দক্ষিণ আফ্রিকার কবি। শঙ্খ ঘোষ অনুদিত কবিতাটির মোট শব্দ সংখ্যা কয়টি? একশো পাঁচটি। চারণ কবি কবিতাটির স্তবক সংখ্যা কত? তিন। চারণ কবিরা কি করে? ঘুরে ঘুরে কবিতা ও গান গেয়ে জনসাধারণের কাছে পৌঁছান। সময়ের যা তোলার কথা বোঝাতে যে শব্দটি ব্যবহৃত হয়েছে ঢেউ। সময়ের ঢেউ তোলার প্রসঙ্গে কি বলা হয়েছে? কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে। চারণ কবি কবিতায় মেঘের দলের রং কি? কালো। বৃষ্টির উপমা হিসেবে কি ব্যবহার করা হয়েছে? ঝিরঝিরে। সময়ের ঢেউ বলতে কি বোঝানো হয়েছে? রাষ্ট্রীয় অব্যবস্থা। ঘূর্ণিপাক বলতে কি বোঝানো হয়েছে? সমসাময়িক রাজনীতি। মায়ের বেদনা শুধু বুকে নিয়ে, মা বলতে এখানে কি বোঝানো হয়েছে? স্বদেশভূমি। চারণ কবি কবিতার শেষে কোনো বিরাম চিহ্ন নেই কেন? কবি স্বইচ্ছায় দেননি, কারণ জনগণের লড়াই কখনো শেষ হয় না। স্পর্ধা জানাচ্ছে যা, সেটি হলো ফাঁসির মঞ্চ। গর্দানে আরো শক্ত করে ফাঁস জড়িয়ে দেওয়ার অর্থ হলো নতুন কেসে জড়িয়ে দেয়। কবির উদ্দিষ্ট জনতা হলো দেশের স্বাধীন চেতা মানুষ। গান কখন যুদ্ধের অস্ত্র হয়ে ওঠে? সুর বাতাসকে মুক্ত করলে। সুর কাকে মুক্ত করে দেয়? বাতাসকে। চারণ কবিদের মূল সময়কাল কোন যুগ? মধ্যযুগ। স্বর বা লিপিকা কথার অর্থ কি? কবির রাজনৈতিক বার্তা। প্রথম স্তবকের পংক্তি সংখ্যা দশটি, দ্বিতীয় স্তবকের পংক্তি সংখ্যা চারটি, তৃতীয় স্তবকের পংক্তি সংখ্যা দশটি। বাতাসকে মুক্ত করে দেয় সুর। গান হয়ে ওঠে ড্যাশ শস্ত্র যুদ্ধেরই। কবিকে তখন ভয় পায় ড্যাশ ওরা, ড্যাশ করে তাকে কয়েদ, শক্ত করে ড্যাশ দেয় ফাঁস জড়িয়ে। কবিতার ড্যাশ নিয়ে শ্বাস ফেলেছেন সুর নিয়ে। তো শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সামনে আরও পঞ্চাশখানা এমসিকিউ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার উপস্থাপন করলাম। অবশ্যই তোমরা অনুশীলন করবে, সফলতা অবশ্যই পাবে। তোমাদের সফলতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।